নেই। আমার খুব জ্বর উঠে গেছে, জ্বর উঠে গেছে, ঠিক আছে। শরীরের মধ্যে জ্বর চলে আসলো। কি অবস্থা সবার? সবাই কি ভালো আছো? হুট করে জ্বর চলে আসলো। আমার তো ওষুধ ছিল আমার। তো সবার কি অবস্থা? খুব মারাত্মক টেনশন। সাইলেন্ট দিলাম, ঠিক আছে। শরীরের মধ্যে হালকা হালকা জ্বর আসছে, জ্বর জ্বর খুব জ্বর, ঠিক আছে। খুব জ্বর শরীরের মধ্যে, মাথা ব্যথা, জ্বর দুইটাই হঠাৎ করে চলে আসলো, বুঝতে পারলাম না বিষয়টা, ঠিক আছে। বিষয়টা বুঝতে পারলাম না। মারাত্মক জ্বর, এখন বর্তমানে মারাত্মক লেভেল আছে, সাপে জ্বর। এই যে করোনা নাকি আবার চলে আসছে, একটা ভাইরাস। আল্লাহ সবাইকে হেফাজত করতা।
ঠিক আছে, খুব জটিল একটা অবস্থা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? আছি মোটামুটি ভালো, জ্বর শরীরের মধ্যে আসছে, আশা করি ভালো আছেন। লাইক দিয়ে দিলাম। আজকে তো আপনি আমার লাইভে আস লাইভে আসছেন। আমার আমার জ্বর উঠে গেছি ভাই। হ্যাঁ, লাইভও আসছি। এই এখন তো আপনার যে লাইভ করলে বা আপনার ভিডিও, আপনার তখন ভিডিও ছাড়লে আমার আমাদের নোটিফিকেশন আয়, ঠিক আছে, বুঝছেন না? ওইটা গ্যাস লাইট আর কি। আইসা আবার চলে গেলেন। আমি তো বললাম না যে আমি অফিসে আছি, ডিউটিতে আছি, আমি চলে গেছি না তো, আমার লাইভ তো চালু আছিল। আমি মোবাইল রাইখিয়া মোবাইল রাইখিয়া পকেটের মধ্যে আপনার লাইভ অন রাইখিয়া আমি মোবাইল পকেটে ছিল তো, বললাম না আমি কথা বলতে পারতাম না, আমি অফিসে আছি। তবে লাইভ অন রাখিয়া আমার মোবাইল রাখিয়া দিছি, পকেটে রাখিয়া দিছি, প্যান্টের পকেটের মধ্যে মোবাইল ওই লাইভ অন রাখিয়া, বুঝছো? কখনো কাউকে মানে অপরিচিত কেউ উঠ করে আইলে চাই ব্লু দিবাই, ঠিক আছে, নাইলে আইডির রেস কমে যাব, ঠিক আছে। আমি কালকে একলার ব্লু দিছিলাম, দেওয়ার পরে পিন দিছি, দেওয়ার পরে কি হয়েছে আমার আর ওনার রেস নাই। আমি ভিডিও ছাড়লে অন একশোটা দেড়শোটা তিনশোটার মতো ভিউ হয়। ব্লু দিলে ব্লু দিলে আপনার ভিউ ব্লু দিলে ভিউ কমে যায়, ঠিক আছে, আপনার ভিউ হইতো না। যেমন আমি কালকে একবার ব্লু দেওয়ার পরে কি জানি সিজনে এত পুরান এই ঠিক আছে, ব্লু দিছি, ওখানে আমাদের ইয়ে নাই, এই ভিউ আয় না, ঠিক আছে। সারছি ভিডিও সারছি একশোটা পঞ্চাশটা করে ভিউ হয় ভিডিওর মধ্যে কালকে থেকে, নাইলে আমার ভিডিও তাহলে এক কে এক কে দেড় দুই কে পর্যন্ত ভিউ হয়, ঠিক আছে। ব্লু দেওয়ার পরে আর ভিউ হইল না, বুঝতে পারলাম না কেন হইল না। আমি সুজন বাইরে ব্লু দিছিলাম, সুজন ভাই যে আইতে তো দিগাইলাম না তারে, বলে কি সমস্যা ব্লু দিলে কি হয়।
আপনার আইডিতে ব্লু দিবেন না, যায় যেতে পরিচিত তার সাথে সবসময় পরিচিত আছেন তাকে বলে দিবেন, তাকে পিন দিবেন। হ্যাঁ, আমি কালকে ওই যে এর নাম কি জানি, এই সুজনরে ব্লু ব্লু দেওয়ার পরে হুট করে আইডিতে কেউ আসার পর তাকে পিন দিয়ে দিবেন না, ব্লু দিয়ে দিবেন, তাহলে সেই সেই ভুল দিয়ে বুতকুশ করতে পারবে। বুঝতে পারছি ভাই, ও হয়তো আমার কাছ থেকে পিন দেওয়া মানে এইরকম কোনো কাজ করছে, যখন আমার ভিডিওতে কোনো ভিউ আসে না, ঠিক আছে, তাহলে ভিডিও ছাড়লেই ভাই ভিউ আপনার এক কে দেড় কে দুই কে তিন কে পর্যন্ত ভিউ আছে, আমার তো সাবস্ক্রাইবার নাই, বুঝছেন না? কিন্তু কালকে থেকে ভিডিও ছাড়লাম, কোনো ভিউ পাইলাম না, বুঝছেন? হ্যাঁ, আপনার ভিডিওতে তো ভালো ভিউ আসতেছে, আমি দেখতেছি তো। এ এখন আর ভিউ হয় না ভাই, ভিডিও ছাড়ছি আমি তো কোনো কিছু আগামাতা হয় না তো ভাইয়া, ঠিক আছে? এ কি খাম কইরা গেল সুজন ভাইয়ে, ঠিক আছে। রুবি আক্তার হাই, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? কেমন আছেন ভাইয়া? ভালো আছি, আপনি কেমন আছেন? আসলে গিয়াসউদ্দিন ভাই, ওদের সুজন লোকটা কি করলো বুঝলাম না। এ ব্লু দিলাম, পিন দেওয়ার পরে জানি কি করে বসলো, কি করতেছেন? এতে আইডি নিয়ে আপনি কষ্ট করতে হবে, এক মাস আইডি নিয়ে আপনি কষ্ট করতে হবে। আমি ভালো আছি, আমি বুঝতে পারছি ভাই, আমি খেলে আর ব্লু এবং পিন দেওয়া যাইতাম না, ঠিক আছে? আমি ব্লু দিয়েই সব বোনাস, আমার আইডি তখন ভিউ হয় না ভাই, ঠিক আছে? আমি খুব টেনশনও পড়ে গেলাম, আইডি রিস্ক কমে গেছি, ঠিক আছে। রুবি আপু ভালো আছে, আপনি কি খাওয়া দাওয়া করছেন রুবি আপু? সবাইকে বন্ধু করে দিছে। হ্যাঁ, এটা তো ঠিক আছে, কিন্তু যারা যারা ব্লু পিন নিয়ে মানে সমস্যা হচ্ছে, ঠিক আছে, সবাই তো আর এসব সম্পর্কে ধারণা নাই। আমি তো দিলাম না, শুধু জোসনার কথা আমি ব্লুটা দিছি, ঠিক আছে না? তো আমি ব্লু দিলাম না। আপনি কি দিয়ে খাওয়া দাওয়া করলেন?
গিয়াসউদ্দিন ভাই, আপনি কি আপনার খাওয়া দাওয়া হয়েছে? আপনি খাইছেন? হ্যাঁ, আমি খাইছি আপু, আমি খাওয়া দাওয়া করছি। আপনার বাড়ির সবাই ভালো আছে? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার পরিবার সবাই ভালো আছে? আপনি পিন দিবেন, আপনার লাইফ থেকে বাড়ার সাথে সাথে তিনটা উঠায় নেবেন, আর ব্লু দিলে ব্লুটা উঠায় নেবেন। আপনি পিন দিবেন, আপনার লাইফ থেকে বাড়ার সাথে সাথে তিন তিনটা উঠায় নেবেন, আর ব্লু দিলে ব্লুটা উঠায় নেবেন। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি ভাই, আমি সব বোনাস করছি, ব্লু আর পিন দিয়ে সব বোনাস করছি, ঠিক আছে। এখন আমার এটাতে ভিউ নাই, আপনি দুইটা দেখেন তো আমার এটার মধ্যে আপনি পাইতেন নাই, এখন ভিডিও ছাড়ছি ভিউ নাই, কোনো ভিউ হইতেছে না। এটা কতদিন পরে ঠিক হইব গিয়াসউদ্দিন ভাই? আমি ওই যে সাকু নিয়ে বসে আছে, সাকু নিয়ে, ঠিক আছে, সাকু সাকু। হ্যাঁ ভাইয়া, খাওয়া দাওয়া হয়েছে। রুবি আপু, আপনি কি লাইভ করেন গিয়াসউদ্দিন ভাইয়ের মতো? জানকি মিত্রা, হাই হাই দিদি, কেমন আছো? গিয়াসউদ্দিন ভাই, এটা ঠিক হইতে কতদিন লাগবো? লাইক ডান, ধন্যবাদ দিদি। জানকি মিত্রা দিদি, আজকে আমার লাইভে প্রথম আপনি, হ্যাঁ, আপনাকে welcome, স্বাগতম, ঠিক আছে। কেমন আছেন আপনি?
হ্যাঁ ঠিক আছে আপনার, আমি দেখছি। আমার ভিউ কি এখন যে ভিডিও ছাড়ছি আমার ভিউ আসছে? ইয়াসুদ্দিন ভাই কেমন আছেন ভাইয়া? আমি আছি মোটামুটি ভালো, হালকা হালকা জ্বর আসছে শরীরের মধ্যে, ঠিক আছে। এখন তো আবহাওয়া খারাপ যাইতেছে, হালকা জ্বর আসছে, তেমন ভালো না, মোটামুটি ভালো। তো আপনি কেমন আছেন? আপনি আমার পোস্টে যাইয়া কমে কয়েকটা কমেন্ট ছাড়বেন সব সময় একটা ছবি সকালবেলা আটটা বাজে। আপনি আমার পোস্টে যাইয়া কয়টা ছবি ছাড়বেন ছাড়বেন সব সময় একটা ছবি সকালবেলা আর আটটা বাজে। আইসি কত ভিউ আসছে। ও আমি কি ভিডিওর মধ্যে কি কমেন্টে কি মানে ফটো কমেন্ট করা যায়? হ্যাঁ ভালো আছি। মিত্রা আপু আপনার দেশের বাড়ি কোথায়? আফ্রিদি ব্লু ওই কমেন্টে কি ফটো কমেন্ট করা যায় না পোস্ট? আমার আইডির মধ্যে আমি পোস্ট করতাম ফটো। আমি বলছি যে আমার যেমন পোস্টে আমার পোস্টে যে ছবি ছাড়বেন, ছবি ছাড়লে সকাল আটটা বাজে। মানে আমি আপনার পোস্টে ফটো ছাড়লে আটটার সময় ছাড়তাম, সকাল আটটা নাকি? আসলে আমি কি করলাম কালকে বুঝলাম না। ব্লুটা দিয়ে আমার সব বোনাস হচ্ছে, ঠিক আছে।
আপনার আইডিতে করেন করবেন, আমার আইডি আমার আইডি যে দেখবেন সে আমার এখানে দেখবেন, বুঝতে পারছি। ঠিক আছে ঠিক আছে, বুঝতে পারছি। ঠিক আছে, আমি আমার এটা রিস্ক বাড়াইতে হইব, ঠিক আছে, নাইলে হইতো না, ঠিক আছে। আমার রিস্কটা আবার দুর্বল হয়ে গেছে। এমন সময় একটা ভিডিও চাললে কোন সময় আমার তিন কে প্লাস হয়েছে একটানে, ঠিক আছে। এখন তো মানে টানি না, বুঝলাম না, রিস্ক ডাউন হয়ে গেছে। আর যা রেট দিছি তার কিন্তু সাবস্ক্রাইবার হয়েছে গিয়া চোদ্দ কে, সুজনের চোদ্দ কে তার দিছি, এর তার ভিউ নাই চোদ্দ কে সাবস্ক্রাইবার, তার ভিউ মাত্র একশোটা দুইশোটা তিনশোটা চারশোটা করে, ঠিক আছে, মানে এরকম হইতেছে আর কি। আপনি আমার পোস্ট পোস্টে করে কমেন্ট করবেন, হ্যাঁ ওটাই ঠিক আছে, আমি পোস্ট করলে আমি কমেন্ট করব, যারা যারা আপনার কমেন্ট করবে তাদের সবাই আমি লাইক দিয়ে দেই, ঠিক আছে।